মালদার মানিকচক গ্রামীণ হাসপাতাল চত্বরে পানীয় জলের এটিএম এর উদ্বোধন করা হলো শুক্রবার। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটিএম জল পরিষেবার উদ্বোধন করেন বিধায়িকা সাবিত্রী মিত্র। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার সহ হাসপাতালের অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। মূলত মানিকচক পঞ্চায়েত সমিতির উদ্যোগে হাসপাতালে আসা রোগী ও তার পরিবারবর্গের পানীয় জলের সমস্যা দূর করতে এদিন এই পানীয় জলের এটিএম পরিষেবা উদ্বোধন করা হয়। এদিন এটিএম জল পরিষেবার উদ্বোধনের পাশাপাশি হাসপাতালে রোগীদের জন্য তৈরি হওয়া নতুন বিভাগ ঘুরে দেখেন বিধায়িকা। এই প্রসঙ্গে বিধায়িকা সাবিত্রী মিত্র জানান,
পক্ষ থেকে এখানে একটা নতুন জলের একটা এটিএম খোলা হলো আজকে, এবং আমরা সবাই এখানে এসে আমাদের এখানকার সাধারণ মানুষ এবং আমাদের বিএমও সাহেব, আইসি সাহেব সবাই ছিলেন। আজকে এটা উদ্বোধন করা হলো এবং এই নতুন নতুন এই ওয়ার্ডটাতে আমরা এসেছি, যেখানে নতুন করে এখানে প্রসূতি মায়েরা এখন আছেন, যেহেতু হাসপাতালে প্রচণ্ড রাশ, সেই জন্য আসতে এই এই জিনিসটা এখানে এদেরকে রাখা হয়েছে। এটাও আমরা মানে পরিদর্শন করলাম। শুধু আমাদের এখানে খালি সিট থাকলে তো হবে না, স্টাফ দরকার, সেগুলো যে রিকুইজিশন দেওয়া গেছে এবং সেগুলো আসতে গেলে আরও সুবিধা হবে পেশেন্টগুলোকে ভালো করে রাখার। মূলত আজকে এটা উদ্বোধনের জন্য আমরা এসেছিলাম, একটা পানীয় জলের একটা মানে এটিএম এখানে উদ্বোধন হলো আজকে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, News Today.